মালা কর।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার বাপের বাড়ি খাওয়া দাওয়া আছে, কালকে পুজো হয়ে গেছে, তো সকাল থেকে সব জোগাড় জানতে শুরু হয়ে গেছে। এই যে কাটাকুটি করা হচ্ছে, সবজি কাটা হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে, এগুলো কেটে কুটে জোগাড় করে নেওয়া হচ্ছে, তারপর রান্না শুরু হবে। মাংস চিংড়ি চলে এসছে বাজার দিয়ে, এখানে রান্না শুরু হয়ে গেছে।
তেল ছাড়া, গ্যাস ছাড়া রান্না।
গ্যাস ছাড়া রান্না হচ্ছে, এই দেখুন গ্যাস ওদিকে, ওভেন ওভেনে বসাইনি, নিচে রান্না করছে।
ফেলতে হবে, দাঁড়াও, জাল ফেলতে হবে। এই এই তো এই এই তো নিয়ে আসছে নাকি?
মাছ
না না, ওটা মেয়ে।
পুকুর দিয়েও বাবা মাছ ধরছে,
না না নেই।
তো কত মাছ পড়েছে।
সব নিয়ে নেবো।
হ্যাঁ, মাছ শ্রীলঙ্কা ছাড়া মাছ নেই আমাদের। এই যে পোনা মাছ আছে শ্রীলঙ্কা পোনা।
চিংড়ি মাছগুলো মা আর দিদি মিলে কেটে নিচ্ছে,
এই সেই শুনলি তো ইয়ে মাছ।
আর এইদিকে মাংসগুলো সব রেডি করেছে রান্না করার জন্য। এখানে চাটনি হচ্ছে, মাংসের আলুটা ভেজে তুলে নেওয়া হয়েছে, চিংড়ি মাছ ভেজা হয়েছে আর চাটনি করা হচ্ছে। তারপরে ওখানে মাছ এনে রাখা আছে,
এই মনে কর, মনে
কেন
মাছটা ভাজা হবে, তারপরে মাছের ঝাল বসানো হবে।
না, ওর বাইকটা দে, ওর বাইকটা
দিয়েছি।
যেগুলো সব খেয়ে
সকালবেলা সবাই টিফিন করছে, বাবা কি জলে ভিজে মুড়ি খাচ্ছে, এদিকে ঘুগনি মুড়ি খাওয়া হচ্ছে। আর একজন কি করছে? তুমি কি খাচ্ছ?
মুড়ি।
কি খাবি? চলবে না গো, চলবে তো আর কিছু দিই।
মাছটা এই ভাজা হয়ে এসছে, আর অল্প আছে,
আচ্ছা দাদা, আমি কি এক গায়ে করিনি কথা রান্না না
এদিকে অনেক ভাজা হয়ে গেছে। আর এদিকে মাংস কষা হচ্ছে,
না পেঁপে দি কার্তিক দিতে বারণ করেছে, বলে পেঁপে দিনই যেরকম চিংড়িকে করি, বলে ওনা মাবে কর করলে ওই পেঁপে দিলে তো দশ দশটার মধ্যে মাছ
মাংসটা কষা হচ্ছে।
সিদ্ধ হয়ে ইয়ো হয়ে যায়।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত রয়েছে, মাংসের তরকারি, মাছের ঝাল, কুমড়োর ঘ্যাঁট হয়েছে। লাইট জ্বালানো হয়নি বলে অন্ধকারে লাগছে। এখানে চাটনি আছে আর ডাল আছে, আর এদিকে পাঁপড় ভাজা রয়েছে, দই মিষ্টি আছে। আজকে দুপুরের মেনু এই হয়েছে, পরে সবাই খাওয়া দাওয়া হবে।
দুপুর হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে এখন। এবারে সব জামাই ফোন খেতে বসেছে একসঙ্গে।
কেন মাংস তরকারি কেন?
দিবি তো?
হাত বাড়াচ্ছি কেন? তুই যা।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা চার ভাই বোনে খেতে বসেছি। এবারে মাংস দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেল, দই মিষ্টি বাকি আছে, হয়ে যাবে। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে সব যে যে শুয়ে গেছিল, এখন সন্ধ্যেবেলা উঠে সব এখন ফল খাচ্ছে, বসে গাল গল্প করছে একসঙ্গে। আর তুই কি করছিস? ওই দেখ, হাই বল, হাই।
তোরা
ফুচকা নিয়ে এসছে, সব ফুচকা খেতে বসে গেছে।
মাসিদের দিবি তো, তোরা খাচ্ছিস? দিবি তো, মনীষা দিবি তো।
আজকের বোন আর দিদির বিবাহ বার্ষিকী আছে, তাই সব সেলিব্রেশন হবে, সব কিছু নিয়ে আসা হয়েছে।
ফোন কই? ফোন কই?
আর জামাই চলে এসছে, বাবরে।
ফোন কই?
কাছাকাছি দিস.
দুজনে সবাই রেডি হয়ে গেছে, এখন এবার বিবাহ বার্ষিকী মালা বদল হবে। এবারে সব মালা বদল হবে। নাও স্টার্ট।
ওই তাড়াতাড়ি করো না।
এ বাবা, একবার একবার
একবার একবার
একবার দাও, হ্যাঁ দাও।
একবার দিলে হয়ে যায়।
আর লোকে বলে না, লোকে বলে না আমাদের বর বেঁধে রেখে দেবো সেই হয়।
না না বাবু সোনা দাও।
দুটো তো ওটা।
এই
এই দাও মা, মালা ফালা খুলে রেডি।
চলো মালা বদল হয়ে গেল, এবারে হবে এবারে কেক কাটা হবে।
কেকটা কাটো, কেকটা কাটো।
Happy anniversary, happy anniversary.
Happy birthday to you. Happy birthday.
চলো সবাই কেক কেটে নিল, এবার এবার যে যার মুখে দিয়ে দাও,
এরামি
যে যার বরের মুখে দিয়ে দাও।
ডাল পড়া খাল
না এই রে এই রে, চলো কেক খেয়ে না।
আজকাল
আমাদের সবাই।
আবার দেবে না আজকে? এখন এখন দেবে তো হাতে।
সবাই মিলে হইচই করতে করতে অনেক রাত হয়ে গেল। এখন সবাই রাতের খাবার নিয়ে খেতে বসেছি।
মাংসটা করা।
রাত্রে ভাত হয়েছে, ডাল, আলু ভাজা, মাংস, দই, মিষ্টি, রুটি হয়েছে, এসব খাওয়া হচ্ছে। সবাই একসঙ্গে খেতে বসেছি।
ভালো কাজে।
সারাদিন তো অনেক হইচই হই হুল্লোড় হলো, আনন্দ ফুর্তি করা হলো, আর সন্ধেবেলা সব বিবাহবার্ষিকী পালন হলো। তো এইসব করতে করতে অনেক রাতও হয়ে গেল। এখন বাজে সাড়ে এগারোটা, যে যা শুয়ে পড়েছে, আমিও যাবো শুতে। তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানে শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। টাটা।